হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my channel. আমি কিন্তু আজকে চলে আসছি আপনার সংসারে যাবতীয় যত টুকিটাকি জিনিসপত্র সব কিন্তু পেয়ে যাবেন একই শপে আসলে, রোমান স্টোর। এই স্টোরে কিন্তু আপনার সংসারের যাবতীয় যত কিছু লাগে, সিরামিক্স থেকে শুরু করে মেলামাইন পর্যন্ত যা কিছু দরকার সবই কিন্তু এক শপে আসলে আপনারা পেয়ে যাবেন। খুবই খুবই ভালো মানের এবং খুবই এক্সক্লুসিভ টাইপের সব সিরামিক্সের আইটেমগুলো পাবেন। এখানে কিন্তু অনেক রকম ডিনার সেটের কালেকশনটা আছে। তো যারা যারা আসতে যাচ্ছেন, এই যে কিন্তু বারো নম্বর গলি, বারো নম্বর গলি থেকে যদি এখানে এদিকে চলে আসে তাহলে পেয়ে যাবেন রোমান স্টোর। রোমান স্টোর আসলে কিন্তু আপনারা এইসব আইটেমগুলো পেয়ে যাবেন। এখানে কিন্তু সংসারের যাবতীয় সব রকম আইটেমগুলো পেয়ে যাবেন, যা যা আপনার দরকার। এত কিছু আছে যা আপনি চিন্তাও করতে পারবেন না, সব রকম আইটেম কিন্তু এখানে অ্যাভেলেবেল। একদম ছোট চামিচ থেকে শুরু করে ফ্রাই প্যান, আপনার ইলেকট্রনিক্স আইটেম থেকে শুরু করে সব কিন্তু যাবতীয় আপনার কুকার সেট সবকিছু পেয়ে যাবেন। তো যাদের যা দরকার সবাই কিন্তু এগুলো নিতে পারেন। আর এখানে অনেক রকম কালেকশন ডিনার সেটগুলো অ্যাভেলেবেল আছে। সব ডিনার সেটগুলো কিন্তু মোটামুটি খুব ভালো রিজনেবল প্রাইসে কিন্তু সুন্দর সুন্দর অথেন্টিক সব ব্র্যান্ডেড ডিনার সেটগুলো পাবেন। যে খুব সুন্দর সুন্দর ডিনার সেটগুলো দেখতে পাচ্ছেন, হ্যাঁ, খুব এক্সক্লুসিভ টাইপের।
পরে দেখান, আবার দেখাবেন নি, কুমা দেখাবেন নি।
হুম হ্যাঁ, আসলে কিন্তু পাবেন আমাদের রোমান ভাইকে। রোমান ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
এই তো আছি আলহামদুলিল্লাহ। আজকে দেখান তো একটু আপুদের সংসারে যাবতীয় যত কিছু লাগে সব টুকিটাকি জিনিসপত্রগুলা।
আপুদের টুকিটাকি সংসারে ডিনার সেট তো অনেক দেখাইছি, এখন আর কি দেখানো যায়?
হ্যাঁ, একেবারে শুরু করেন যেটা একদম লেটেস্ট যা আনছেন।
একবারে শুরু করে এই যেগুলো, এগুলো একটা ছোটখাটো জিনিস যে দেখাই, এগুলো টাবেল, এই যে টাবেলের জন্য কোথাও গেলে এগুলো ইউজ করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আপনার এই যে এরকম ফোমার, এই যে কফি ফোম করতে পারবেন, এই যেগুলো আছে, হ্যাঁ এগুলো আপনার লোক মাত্র দুইশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এগুলোর প্রাইস কেমন?
আবার একটু নর্মাল পাওয়া যায়, এগুলো পাওয়া যায় আপনার এই যে একশো টাকা।
দুশো টাকা নর্মাল, একশো টাকা, এটা একশো টাকা।
হ্যাঁ এগুলো একশো টাকা পাওয়া যায়, কিন্তু এগুলো আছে ভালো হবে, গ্যারান্টি আছে দুইশো টাকা।
আচ্ছা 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 আচ্ছা, একশো টাকারটা একশো টাকাই।
হ্যাঁ তারপর আপনি যেরকম ভালো কেচি আছে, হ্যাঁ ভালো কেচি নিতে পারবেন, এটা কাপড় চোপড় কাটার জন্য খুব বেটার বা সবচেয়ে ভালো কেচি।
কেচি আছে যারা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর আপনার এই যেগুলো আছে আপনার মাছ মুরগি সবকিছু কাটতে পারবেন।
মাছ টাছ কাটা যায় না, সবকিছু কাটা যায়। এগুলো এগুলার প্রাইস কেমন?
হ্যাঁ এগুলো প্রায় দুইশো টাকা।
যারা যারা আপনারা যে কুকিং চ্যানেল গুলো চালান তারা কিন্তু এইসব সুন্দর সুন্দর আইটেম গুলো নিয়ে যাইতে পারেন এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ তারপরে একটা ব্যতিক্রম জিনিস আছে যে আপনার অনেকে চাল ডাল চিনি উঠানোর জন্য খুব একটা সুন্দর একটা জিনিস আছে।
রাইট রাইট রাইট, ওটা সুন্দর, একদম এক্সক্লুসিভ। হ্যাঁ হ্যাঁ,
এটা সাইজ আছে, বিভিন্ন সাইজ আছে, চার পাঁচটা সাইজ আছে, দেওয়া যাবে।
যার যে সাইজ দরকার। হ্যাঁ,
হ্যাঁ সাইজ দেওয়া যাবে। তারপরে এক নতুন একটা জিনিস আসছে, যে আপনি অনেকে কাপ পিস এলোমেলো হয়ে থাকে, এটা আপনি এখানে তিনটা, এখানে তিনটা, ছয়টা, হ্যাঁ ছয়টা কাপ পিস আপনি খুব সহজে আপনি ডাইনিং টেবিলে রাখতে পারবেন।
কাপ পিস, হ্যাঁ, মানে একটা সেট খুব সুন্দরভাবে রাখা যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
স্ট্যান্ডার্ড সেট আছে, নিতে পারবেন।
হ্যাঁ, মাত্র এক হাজার টাকা।
এটা মাত্র এক হাজার টাকা পড়বে। তারপরে এরকম গ্লাস স্ট্যান্ড আছে, এটা এটা গ্লাস স্ট্যান্ড, এটা আছে আপনার লাগা ছয়শো টাকা মাত্র, ছয়শো টাকা।
এই যে আরেকটা গ্লাস, ওটা গ্লাস স্ট্যান্ড। আচ্ছা আচ্ছা, ছয়শো টাকা।
তারপরে আপনি ভালো হটপট আছে, হানিকমের কড়াই আছে, এরকম এই যে এরকম ফ্রাই প্যান আছে।
ফ্রাই প্যান, হ্যাঁ,
তারপরে যে অনেকে যেগুলো করতে চান এইটা আছে, এটা ডিম ডিম পোস্ট করার জন্য সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তারপরে আপনার এখানে আপনি গ্রিল প্যান আছে, এরকম তাওয়া আছে, হটপট আছে, এসির এসির কাভার, ওয়াশিং মেশিনের কাভার, ফ্রিজের কাভার, ওভেনের কাভার, সব কিছু আছে।
আচ্ছা, মানে সব কিছুই কিন্তু এখানে, আচ্ছা সব কিছুই অ্যাভেলেবেল আছে। হ্যাঁ,
জগ আছে, মগ আছে, প্লেট আছে, চামিচ সেট থেকে শুরু করে ইলেকট্রনিক্স, কাচের, প্লাস্টিক, মেলামাইন, এখানে এভরিথিং সবকিছুই পাবেন, সবকিছু পাওয়া যাবে।
হুম হুম সবকিছুই পাওয়া যাবে। আর সব
একশো রুমে আসলে আপনি সবকিছুই পাবেন।
সব কিছুই, হ্যাঁ এটাই আমি বললাম যে যাদের দরকার আছে আপনারা আপনারা কিন্তু এখানে থেকে আসলে খুব রিজনেবল প্রাইসে সব কিছু কিন্তু একসাথে নিতে পারবেন।
হ্যাঁ, ভালো ভালো চপিং বোর্ড, কাঠের ভালো ট্রে, তারপরে এই যেরকম, হ্যাঁ এরকম চপিং বোর্ড আছে, বিভিন্ন সাইজের আছে, হ্যাঁ হাতুড় সহ আছে, বিভিন্ন সাইজের আছে।
হ্যাঁ, এই চপিং বোর্ড গুলো একটু দেখাই দিই, খুবই সুন্দর সুন্দর কিছু চপিং বোর্ড, হাতল সহ। হ্যাঁ,
দাম পাবেন একদম পাইকারি দাম, এটা পাবেন আপনি পাঁচশো টাকা, বড় সাইজ।
পাইকারি দামে পাঁচশো টাকায়,
তারপরে আছে এগুলো চারশো পঞ্চাশ, এগুলো তিনশো পঞ্চাশ।
চারশো টাকা, তিনশো টাকায়।
হ্যাঁ, তারপর আপনার আরো সাইজের আছে, প্লাস্টিকের আছে, এরকম বালুর ট্রে বানা আছে, টিস্যু বক্স আছে।
হ্যাঁ,
ভিডিওটা আপনি সবাই স্ক্রিনশট দিয়ে রাখবেন, শেয়ার করে রাখবেন, তাইলে পাবেন।
এগুলো সব ট্রে, এই ট্রে গুলো কিন্তু একেবারে হ্যাঁ নতুন একটা কালেকশন,
হ্যাঁ, এগুলো সব ট্রে, এগুলো একদম নতুন ট্রে, এগুলো তিনটা সাইজের আছে, তিনটা এক হাজার টাকা।
তিনটা সাইজে। আচ্ছা আচ্ছা, এরপর দেখতে পাচ্ছেন অনেক রকম কিন্তু গ্লাসের কালেকশন গুলো অ্যাভেলেবেল আছে। গ্লাসগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর, খুবই ইউনিক টাইপের ডিজাইন গুলো পাবেন। সব রকম আপনারা যে যা যেরকম চাচ্ছেন সব রকম কিন্তু কালেকশন এখানে আছে। সো আপনারা কিন্তু সবাই আসতে পারেন। আর যারা যারা চাচ্ছেন ঢাকার বাইরে থেকে, যে দেশের যে কোনো প্রান্ত থেকে নেওয়ার জন্য, তারা কিন্তু আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন রোমান ভাইয়ের সাথে। সেক্ষেত্রে কিন্তু কুরিয়ারের মাধ্যমে আপনাদেরকে কাঙ্ক্ষিত প্রোডাক্টটা পৌঁছে দেওয়ার একটা ব্যবস্থা করা হবে। তো যদিও আপনাদের আপনারা এসে দেখা দেখে মানে দেখে শুনে নেওয়াটা ভালো। আর কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু কাপ পিসের কালেকশন গুলো একেবারে কত খুব জোস একটা কালার গুলো পাবেন। এই কালার গুলো যে চান আপনারা নেওয়ার জন্য, তো এখানে অনেক অনেক কালেকশন আছে। আপনারা যদি চান এসে দেখতে সেটা বেটার, কারণ এক ভিডিওতে এত কালেকশন কিন্তু দেখানো সম্ভব না।
আবার বাড়ে কমে, ডাউন হয়ে
অনেক অনেক কিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই টোস্টার কিন্তু অ্যাভেলেবেল আছে, আর দুইটা স্লাইসের যে একসাথে দুইটা টোস্টার হবে। এছাড়াও আপনারা যারা যারা চাচ্ছেন যে আরো অনেক কিছু আহ নেয়ার জন্য, এই হটপটগুলো, কেতলিগুলো, ইলেকট্রিক কেতলি, ব্যালেন্ডার থেকে শুরু করে যাবতীয় সব কিন্তু এখানে অ্যাভেলেবেল থাকছে।
জাকা মানে কামাই গেছে, জাকা মানে কামাই গেছে, বাড়ি টাড়ি খিচ্চা লাইছে,
এছাড়াও কিন্তু এই যে হট, হ্যাঁ হটপটগুলো আছে, যারা রুটি রুটি বানিয়ে রাখতে চান গরম গরম পরিবেশন করার জন্য, তারা কিন্তু এসব নিতে পারেন।
বাড়ি টাড়ি খিচ্চা লাইছে।
তো অনেক রকম কালেকশনগুলো অ্যাভেলেবেল আছে, মানে খুবই সুন্দর সুন্দর সব কালেকশনগুলো দেখতে পাচ্ছেন। তো আমি আপনাদের বলে দিচ্ছি, যারা যারা আসতে চাচ্ছেন তাদের জন্য শপের অ্যাড্রেসটা, শপটা হচ্ছে রোমান স্টোর, হ্যাঁ, নিউ সুপার মার্কেটে দুইশো সাতানব্বই নাম্বার শপ, শপ গলি নাম্বার বারো, নিচতলা, নিউ মার্কেট। এখানে আসলে কিন্তু রোমান ভাইকে পেয়ে যাবেন, আর এই সুন্দর সুন্দর সব সামগ্রীগুলো আপনারা পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।